আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন নতুন দুরুদ নিজেরা আবিষ্কার করা আর দুরুদ বানানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করতে নির্দেশ আমাদেরকে দেন নাই, যে দুরুদগুলো নির্দেশ দেন নাই করার জন্য, আমরা নিজেরা বানাইলাম, বানাই আবার সেটা পরিচালনা করলাম, বলতে থাকলাম, বানাইলাম, আবিষ্কার করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পদ্ধতিতে করেছেন, এক সিস্টেম করতেছেন, সে সিস্টেমে পাল্টিয়ে নতুন কোনো সিস্টেম করলাম, এটাই বেদাত। আমরা এই জাতীয় কাজ থেকে করা থেকে বিরত থাকবো। আমরা আগে দেখবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় ইবাদতগুলো করার জন্য নির্দেশ দিচ্ছেন কিনা, সাহাবায়ে কেরাম তারা করছেন কিনা, বা তাদের এরকম আমল আছে কিনা, তাহলে সেটা আমরা করব। আমি একটা কথা বলবো, শিরক বেদাত কুফরি মুক্ত আমাদের পুরো জিন্দিগিটা অতিবাহিত করতে হবে। আমরা যতটুকু সম্ভব লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়তেই থাকবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে জিকির করতেই থাকবো ইনশাল্লাহ। উজু চলে গেলে আবার উজু করব, মেসাক করব, কম করে হলেও 5 বার বা যে যতবার করেন, যত বেশি করবেন আলহামদুলিল্লাহ ততই নেকি। যেমন মেসাকের সোয়াবের নির্দিষ্ট নেকি আছে, আল্লাহ রাসূল বলছেন সোয়াব হয়, সেটা আল্লাহ রাসূলই ভালো জানেন, যেহেতু তিনি বলে গেছেন, হাদিস আমার জানা নাই। আর সর্বোপরি মহান আল্লাহ পাকই সবই জানেন, আর আল্লাহ পাক যেটা জানাচ্ছেন সেটাই রাসূল জানেন। আল্লাহর কথা ব্যতীত, জানানো ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলেন না। এরপরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এটা বেশি বেশি পড়ব, সন্তানকে মাদ্রাসায় পড়াবো। শিরিক করে, বেদাতের সাথে সম্পৃক্ত এরকম হুজুরের মানে ইমাম সাহেব ওস্তাদের কাছে আমরা শিক্ষা গ্রহণ করতেও যদি যাই, তাকে আগে বেদাত এবং শিরিক মুক্ত থাকতেই হবে। আমি যেই আলেমের পিছনে, ইমামের পিছনে সালাত আদায় করব, ওই আলেমকে, ওই ইমাম সাহেবকে অবশ্যই বেদাত মুক্ত থাকতে হবে, সহি আকিদার, সহি মানহাজের হতে হবে। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি, ভুয়া আকিদা, বাতিল মানহাজ, বাতিল ফেরকা মুক্ত রাখিও। আর মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অথবা এই পর্যন্ত যত ভিডিও করছি বা সামনে যে ভিডিও করব, এই জাতীয় ভিডিওর মধ্যে যদি কোনো কথা বার্তা, কাজ যদি কোরআন এবং সহিহ হাদিস, সহিহ মানহাজের বাইরে হয়, তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর যেই ভাইরা আমার এই হাজার হাজার ভিডিও দেখতেছেন, এই ভিডিও দেখতেছেন, এই 2025 সাল চলতেছে, আর আমি যতদিন সামনে বাঁচবো ইনশাল্লাহ, এর ভিতরে যত ভিডিও হয়, এ সমস্ত ভিডিওর কোনো কথা যদি কোরআন এবং সহি হাদিসের বাইরে হয়, সহি মানহাজের বাইরে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমোদন দেন নাই, এরকম হয়, তাহলে সেই কথাগুলা দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন, মানবেন না। কিন্তু আমার কথাগুলা যদি কোরআন এবং সহি হাদিসের হয় যেগুলা, সেগুলো আপনারা বেশি বেশি করে প্রচার করুন, মানুষের মাঝখানে শেয়ার করুন। ইনশাল্লাহ আখেরাতে এটার জাযা পাবেন ইনশাল্লাহ, এটার ফায়দা হাসিল করবেন। আর একটি কথা, ইয়া আল্লাহ, আমার ভিডিওগুলা তুমি 2025 সাল এবং সামনে যত ভিডিও আছে, হাজার হাজার ভিডিও সোশ্যাল মিডিয়া আমার আছে, এই ভিডিওগুলা তুমি আল্লাহ কিয়ামত পর্যন্ত রাখিয়ে দিল মানুষের মাঝখানে, তারা যেন এগুলো শুনে যেন আমল করতে পারে। আল্লাহ, সেই তৌফিক তোমার কাছে চাচ্ছি। আল্লাহ, তুমি বলছো বান্দা যা চায় তাই তুমি দাও। আল্লাহ, আমি তোমার কাছে এই কামনা করছি। আল্লাহ, তুমি আমার কথাটা, আমার দোয়াখানা কবুল করো এবং সদকায়ে জারিয়া হিসাবে আমি যেন কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে এবং সর্বোপরি কিয়ামতের ময়দানে আমি যেন এগুলা পাই, সদকায়ে জারিয়া হিসাবে তুমি আমার আমলনামায় দিতেই থাইকো আল্লাহ। আর শাস্তিবিহীন জান্নাত দিও এ আল্লাহ, জাহান্নামি করিয়া তুমি আমাকে মৃত্যুবরণ করিও না। এ আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফুরি মুক্ত, কবিরা গুনাহ মুক্ত রাখিও। এ আল্লাহ, শিয়াদেরকে তুমি সহি আকিদায়, সহি মানহাজ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম যে মতাদর্শ ছিল, যেভাবে অনুসারী ছিল কোরআন এবং হাদিসের, সেই আমলের তাদেরকে তৈরি করে দাও। আর পৃথিবীর যেখানে কাফের মুসলমানদের উপর অত্যাচার করছে, তুমি মুসলমানদেরকে কাফেরদের অত্যাচার থেকে বাঁচিয়ে রাখো। ইহুদিদেরকে তুমি ধ্বংস করে দাও। ফিলিস্তিনিদেরকে সাহায্য করো। ফিলিস্তিনিরা না খেয়ে আছে এখন 2025 সালে, তাদেরকে তুমি খাওয়ার ব্যবস্থা করে দাও। তাদের অভিভাবক তুমি হয়ে যাও। সর্বোপরি আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মার অভিভাবক তুমি হয়ে যাও আল্লাহ। আসসালামু আলাইকুম।